আসসালামু আলাইকুম। ভূমি মালিকদের জন্য এবার দারুণ সুখবর। এবার একযোগে সারা দেশে এমন একটা নিয়ম চালু করা হয়েছে যে নিয়মের মাধ্যমে একটি মাত্র কাগজ আপনার কাছে থাকলে বা একটি মাত্র কাগজ ব্যবহার করার মাধ্যমে আপনি ৬টি মারাত্মক ভূমি সেবা গ্রহণ করতে পারবেন, তাও কোনো ধরনের মামলা করা ছাড়াই। তো প্রিয় দর্শক, এমন একটি সুযোগ প্রদান করা হয়েছে যে পদ্ধতি প্রয়োগ করতে পারলে আপনার কিন্তু কোনো ধরনের টাকা খরচ হবে না, অর্থাৎ শুধুমাত্র একটি অভিযোগ দায়ের করার মাধ্যমে আপনি এই কাগজ বা এই দলিল ব্যবহার করে আপনি কিন্তু ৬ ধরনের ভূমি সেবা গ্রহণ করতে পারবেন, কোনো ধরনের দুর্নীতির আশ্রয় না নিয়ে, কোনো ধরনের ঘুষ প্রদান না করে, এমনকি কোনো ধরনের ভোগান্তি বা হয়রানিতে না পড়ে। আজকের ভিডিওতে সম্পূর্ণভাবে আমি এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সাধারণত বাংলাদেশে এমন কোনো সময় ছিল না যখন ভূমি মালিকগণ তারা সেবা গ্রহণ করতে গিয়েছে কিন্তু তাদেরকে বাড়তি টাকা প্রদান করতে হয়নি বা তাদের কাছ থেকে অনৈতিকভাবে টাকা হাতিয়ে নেওয়া হয়েছে বিভিন্ন কৌশল অবলম্বন করে। এমনও হয়েছে যে তাদের নির্দিষ্ট সময়ের ভিতরে তাদের সেবা প্রদান করা হয়নি। তবে এখন এই অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে এই সিস্টেম চালু করা হয়েছে এবং আপনার এই একটিমাত্র কাগজ ব্যবহার করে আপনি এই ৬টি ভূমি সেবা গ্রহণ করতে পারবেন। এক নম্বরে যে সেবা আপনি গ্রহণ করতে পারবেন সেটা হচ্ছে আপনার যদি অবিভক্ত সম্পত্তি থাকে বা আপনি যদি এমন অংশীদারিত্বের ভিত্তিতে সম্পত্তির মালিকানা তৈরি হয়েছে যেখানে আপনারও অংশ রয়েছে কিন্তু আপনার সে অংশ বুঝিয়ে দেওয়া হয়নি, অর্থাৎ বিশেষ করে উত্তরাধিকার সম্পত্তিতে এগুলো হয়ে থাকে, আপনার লিগালি যতটুকু সম্পত্তি পাওয়ার কথা সেই সম্পত্তি আপনাকে বুঝিয়ে দেওয়া হয়নি বা আপনার অধিকার দেওয়া হয়নি। আপনি এখনই কালক্ষেপণ না করে মামলায়ও যাওয়ার প্রয়োজন নেই, অর্থাৎ অনতিবিলম্বে আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো আপনি সঙ্গে করে নিয়ে জেলা প্রশাসক মহোদয়ের কাছে যে বা ডিসি মহোদয়ের কাছে আপনি আবেদন করেন। অন্তর্বর্তীকালীন সরকারের সময় এসে এখন যে নিয়মটি চালু হয়েছে সেটা হচ্ছে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনে যে বিধিমালা প্রকাশিত হয়েছে এটার আলোকে আপনি কিন্তু এই অভিযোগ দায়ের করলেই জেলা প্রশাসক মহোদয় আপনার এই অভিযোগের ভিত্তিতে আপনার জমি উদ্ধার করে দিবেন। অনেক আগে যদি আপনার জমি কেউ বুঝিয়ে দিয়ে না থাকে তাহলে সেই জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন, আর রিসেন্টলি যদি এমন হয়ে থাকে তাহলে আপনি সেই জমি উদ্ধার করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার জমি যদি জবরদখল হয়ে থাকে, সাধারণত পূর্বে বিভিন্ন সময়ে বিভিন্ন রাজনৈতিক দল যখন ক্ষমতায় ছিল তারা এই রাজনৈতিক ছত্রছায়ায় প্রভাব খাটানোর মাধ্যমে অবৈধভাবে অনেক সম্পত্তি তারা দখল করে রেখেছিল। এখনও অনেকে আছে জোর জবরদখল করার চেষ্টা করে। যদি এমন কেউ জবরদখল করে থাকে তাহলে মনে রাখবেন যে ভূমি অপরাধ প্রতিরোধ প্রতিকার আইনের ৭ ধারা মোতাবেক আপনি এই ডিসি মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে আপনার বেদখল হয়ে যাওয়া জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো টাকা খরচ করা লাগবে না, কিছুই করা লাগবে না। যে ব্যক্তি বেদখল করে নিয়েছে সেটা আপনার রক্তের সম্পর্কে হোক আর বাইরের যে কোনো ব্যক্তি হোক না কেন, আপনি তার বিরুদ্ধে শুধু একটি অভিযোগ দায়ের করবেন এবং একটি আবেদন করবেন। আবেদনপত্রটি সঠিকভাবে প্রদান করবেন এবং আবেদনপত্রটা আপনার যখন আমলে নেবে তারপরে তদন্ত করার মাধ্যমে যখন ডিসি মহোদয়ের তদন্ত টিম সরেজমিনে উপস্থিত হয়ে যখন দেখবে যে সত্যিকার অর্থে যিনি দখলে আছেন তিনি অবৈধ দখলকারী এবং আপনি সঠিক, তাহলে আপনার পক্ষে রায় প্রদান করবে এবং অবৈধ দখলকারীকে সর্বোচ্চ ৭ বছর পর্যন্ত জেল প্রদান করবে। শুধু তাই নয়, তার কাছ থেকে ১০ লক্ষ টাকাও আপনার আর্থিক দণ্ডে তাকে দণ্ডিত করা হবে। তো প্রিয় দর্শক, যদি এমন কারোর হয়ে থাকে, অর্থাৎ পূর্বে জমি তারা জবরদখল করে রেখেছে কিন্তু এখনও তারা এ ধরনের আইনের মুখোমুখি তারা হয়নি বা এই সুযোগটা গ্রহণ করতে পারেনি, তারা অনতিবিলম্বে এই সুযোগটা গ্রহণ করেন। আর যারা দখলে রয়েছেন তাদের প্রতি আমার পরামর্শ থাকবে, যদি আপনি জেলে যেতে না চান বা আর্থিক দণ্ডে দণ্ডিত হতে না চান, তাহলে আপনি যদি জানেন যে যে জমিটা আপনি জবরদখল করে রেখেছেন এটা জোর জবরদখলের মাধ্যমে এটা কোনো লিগালি আপনি মালিকানা পাননি, তাহলে অনতিবিলম্বে সেই জমিটা প্রকৃত মালিকের কাছে আপনি হস্তান্তর করেন। তৃতীয় পর্যায়ে যদি কোনো জমি রেকর্ডের সময় সরকারের খাস খতিয়ানের অন্তর্ভুক্ত হয়ে যায় বা যেভাবে হোক সেটা সরকারের খাসে পরিণত হয়েছে, এমন যদি হয় তাহলে আপনি কিন্তু চাইলেই এখন বিজ্ঞ আদালতে শরণাপন্ন হয়ে মামলা দায়ের না করেই আপনি জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করে সেই খাস খতিয়ানে অন্তর্ভুক্ত হয়ে যাওয়া জমি আপনি উদ্ধার করে নিতে পারবেন। কেননা খাস খতিয়ানের জমির মালিকানা তো সরকারের পক্ষ থেকে ডিসি মহোদয় ভোগ করে থাকে। আর ডিসির বিরুদ্ধে বা ডিসির কাছে যে যখন আবেদন করবেন যে আপনার জমি আপনি প্রকৃত মালিক, আপনার সকল ডকুমেন্টস রয়েছে, আপনার জমি যেন আপনাকে ফিরিয়ে দেওয়া হয়, তাহলে অবশ্যই আপনার মালিকানা সকল লিগালি ডকুমেন্টসগুলো আপনি যদি উপস্থাপন করতে পারেন, সেগুলো আলোকে যাচাই বাছাই করে আপনার জমি খাস খতিয়ান অন্তর্ভুক্ত থেকে বা খাস খতিয়ান থেকে মুক্ত করে আপনার মালিকানায় প্রদান করা হবে। চতুর্থ পর্যায়ে যদি আপনার চলাচলের রাস্তায় কোনো ধরনের বাধা আরোপ করা হয়, সাধারণত দেখা যায় যে বিভিন্ন সময়ে এই চলাচলের রাস্তায় বিভিন্নভাবে অনেকে বাধা প্রদান করে থাকে। এমন যদি হয় আপনার ব্যক্তি মালিকানাধীন জমি, কিন্তু দেখা যাচ্ছে যে এটা আপনি ব্যবহার করেছেন রাস্তা হিসেবে, এখন অন্য কেউ সেখানে এসে এমন কিছু বাধা সৃষ্টি করেছে যেটার কারণে আপনার এখন চলাচলে বিঘ্নতা তৈরি হচ্ছে, তাহলে আপনি কিন্তু খুব সহজেই এখন এই পদ্ধতি প্রয়োগ করার মাধ্যমে অর্থাৎ ডিসি মহোদয়ের কাছে আবেদন করে আপনার এই চলাচলের রাস্তা আপনি উদ্ধার করে নিতে পারবেন। পঞ্চম পর্যায়ে যদি এমন হয় যে আপনার জমির শ্রেণী পরিবর্তন হয়ে যাচ্ছে, অর্থাৎ পাশে কোনো ব্যক্তি তার নিজস্ব জমিতে সে মাটি খনন করছে, কিন্তু সে মাটি উত্তোলনের সময় বা মাটি নিয়ে যাওয়ার সময়, পরিবহনের সময় সেই মাটি আপনার জমিতে পড়ছে, যেটা আপনার কখনো আপনার কাঙ্ক্ষিত নয়, অর্থাৎ আপনার জমি শ্রেণী পরিবর্তন হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে আপনি কিন্তু চাইলেই ওই ব্যক্তির বিরুদ্ধে আপনি অভিযোগ দায়ের করতে পারবেন। অর্থাৎ এখানে কিন্তু ব্যক্তির বিষয় বলা হচ্ছে, কোনো ব্যক্তি যদি এভাবে অন্যায়মূলকভাবে মাটি উত্তোলন করবে, বালু উত্তোলন করার মাধ্যমে যদি পার্শ্ববর্তী যে আবাদি জমিগুলো আছে তাদের যদি কোনো ধরনের ক্ষতি সাধন করে, তাহলে এখন জেলা প্রশাসক মহোদয়ের কাছে বা ডিসি মহোদয়ের কাছে আবেদন করার মাধ্যমে আপনি কিন্তু উক্ত ব্যক্তির বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। ষষ্ঠ পর্যায়ে এটারই আরেকটা ভার্সন, অনেক সময় দেখা যায় যে অনেকে আছে তারা এই সরকারি বিভিন্ন জমিগুলো বা সরকারি বিভিন্ন জায়গা থেকে অবৈধভাবে বালু উত্তোলন করে, মাটি উত্তোলন করে এবং এর পাশে পার্শ্ববর্তীতে থাকা যে জমিগুলো সেখানে সেই জমিগুলো উপরে থাকার কারণে অনেক সময় কিন্তু নিচে মাটি বেশি করে কাটার কারণে অনেক সময় দেখা যায় যে মাটি ধস হয় বা ভূমি ধস হয়। আবার এমনও হয় যে চতুর্পাশে সব আবাদি জমি, মাঝখানে একজন ব্যক্তি বা সরকারি পক্ষ থেকে লিজ নিয়ে সেখানে কিন্তু পুকুর খনন করছে।
এগুলো হলেও কিন্তু উক্ত এলাকায় যে চাষাবাদের যে পরিবেশ সেটা নষ্ট হয়ে যায়। যেমন আমরা দেখেছি দক্ষিণাঞ্চলে যখন ঘের করা হয়েছে তার আগে কিন্তু সেখানে চাষাবাদ হতো, কিন্তু যখন একজন ঘেরের জমি তৈরি করেছে তখন পাশাপাশি তার দেখা দেখে আরেকজন করেছে, এভাবে কিন্তু পুরো এলাকাটা এখন ঘের হয়েছে। যেমন আপনারা যদি দক্ষিণে যান, সাতক্ষীরার আশাশুনি, শ্যামনগর, এরপরে আপনারা যদি দেখেন যে খুলনার দক্ষিণ অঞ্চলে, এছাড়া বা বাগেরহাট, আপনার বরিশালের দক্ষিণাঞ্চলে, এগুলো দেখবেন যে তারা ঘের করে। এটা কিন্তু আসলে আগে ঘের ছিল না, এখানে চাষাবাদ হতো, কিন্তু পরবর্তীতে তারা এভাবে পর্যায়ক্রমিকভাবে ঘেরের জমিতে যখন রূপান্তর করেছে তখনই কিন্তু তাদের এমন সমস্যার ভিতরে পড়তে হয়েছে। তবে এখন কিন্তু চাইলেই কেউ সহজে শ্রেণী পরিবর্তন করতে পারবে না। শ্রেণী পরিবর্তন করতে হলে অবশ্যই তাকে আগে থেকে ডিসি মহোদয়ের কাছে আবেদন করতে হবে এবং ডিসি মহোদয় যতক্ষণ পর্যন্ত আবেদন অ্যাপ্রুভ না করবে, তাকে যতক্ষণ পর্যন্ত অনুমতি না দেবে, ততক্ষণ পর্যন্ত সে কিন্তু ওই জমি কোনোভাবে পরিবর্তন বা শ্রেণী পরিবর্তন করতে পারবে না। সপ্তম পর্যায়ে আরও একটি বিষয় আছে, সেটা হচ্ছে সরকারি যে রাস্তাগুলো রয়েছে, এই সরকারি রাস্তায় অনেক সময় দেখা যায় যে অনেকে যথেচ্ছভাবে এই রাস্তা ব্যবহার করে এবং যে কোনো জায়গায় সে রাস্তা নিজের মনে করে, এমনকি রাস্তার পাশে যে হালটের জমি, সেই রাস্তার হালটের জমি সে নিজের মনে করে রাস্তার জমি কেটে নেয়, এমনকি হালট কেটে নেয়, সেখানে সে নিজের জমি বৃদ্ধি করে বা সেখানে সে অবৈধভাবে চাষাবাদ করে বা এমন কিছু রাখে যেটা সে নিজের প্রয়োজনে ব্যবহার করে। এমন যদি কেউ করে থাকে তাহলেও কিন্তু এখন আপনি চাইলেই জাস্ট একটি আবেদন করে, একটি পদক্ষেপ নিয়ে আপনি কিন্তু ডিসি মহোদয়ের কাছে আবেদন করে বা জেলা প্রশাসক বা জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন করার মাধ্যমে উক্ত অন্যায়কারীর বিরুদ্ধে আপনি আইনানুগ ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। তাহলে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন যে আপনার খতিয়ানের ভুল থেকে শুরু করে জবরদখল, এমনকি আপনার জমি সঠিক বন্টন করা হচ্ছে না, এমনও যদি হয়ে থাকে তাহলে কিন্তু আপনি চাইলে এখন বিজ্ঞ আদালতে আর মামলা দায়ের করা লাগবে না। যদি আপনাকে আপনার জমির ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হয়, আপনি অনতিবিলম্বে কালক্ষেপণ না করে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট বরাবর আবেদন দায়ের করেন এবং আপনার মালিকানা সকল ডকুমেন্টসগুলো সঠিকভাবে উপস্থাপন করতে পারলে জেলা নির্বাহী ম্যাজিস্ট্রেট 3 মাসের ভিতরে আপনার জমি দখল উদ্ধার করে দেবে। তবে মনে রাখবেন, এই বিষয়টি এখনও কিন্তু সকল জেলায় চালু হয়নি, তবে পর্যায়ক্রমে প্রত্যেকটা জেলাতেই চালু হচ্ছে। আপনার জেলাতে চালু হয়েছে কিনা এখনই খোঁজ নেন। সকলে ভালো থাকুন। Thanks for watching.